কোনটি ভালো, ইউরিন কালেক্টর নাকি Diaper? সে ব্যাপারে এখন আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। যারা জানেন না তাদের জন্য বলি, এই প্রোডাক্টগুলো মূলত যাদের জন্য প্রয়োজন তাদেরকে নিয়ে আমরা কাজ করতেছি দীর্ঘ 10 বছর যাবৎ। মানে যে সকল বৃদ্ধ বাবা মা অথবা অসুস্থ আপনজন নিজে নিজে চলাফেরা করতে পারে না অথবা নিজে খেয়াল নিজে রাখতে পারে না, যাদের নার্সিং হোম সার্ভিসের প্রয়োজন পড়ে, তাদেরকে আমরা নার্স এবং কেয়ার গিভার দ্বারা 12 ঘন্টা এবং 24 ঘন্টা মেয়াদি বাসায় সেবাটা দিয়ে থাকি। আর এই সেবাটা দিতে গিয়ে আমাদের এরকম হেলথ কেয়ারের নানা রকম প্রোডাক্ট ব্যবহার করতে হয়। আর তাই আমাদের রয়েছে প্র্যাকটিক্যালি ব্যবহার করার অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতা থেকে যদি কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি তাহলে খুব সহজে বুঝতে পারবেন এই দুইটার মধ্যে পার্থক্য কী এবং কোনটা ব্যবহার করা সবচেয়ে ভালো। আমাদের এরকম অনেক পেশেন্ট আছে যাদের দৈনিক 3 থেকে 4টা Diaper লাগতো। যদি আমি 3টা ডায়পারও ধরি তাও মাসে 90টা Diaper হয়। একটি অ্যাডাল্ট ডায়পারের দাম পড়ে আপনার 110 থেকে 120 টাকা। যদি 100 টাকাও ধরি তাও 90টা ডায়পারের দাম পড়ে আপনার 9000 টাকা। কিন্তু এই ইউরিন কালেক্টরের দাম মাত্র 1500 টাকা। অনায়াসেই 1 থেকে 3 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এছাড়াও ডায়পারের আরও একটি বড় একটি সমস্যা আছে, সেটা হলো যারা ব্যবহার করতেছেন আশা করি তারা খুব সহজে বিষয়টা বুঝতে পারবেন। যখন আপনি Diaper পরান তখন ডায়পারটা স্কিনের সাথে লেগে থাকে, তখন স্কিনে নানান রকম সমস্যা হয় 24 ঘন্টা পরানোর কারণে। কিন্তু যদি আপনি ইউরিন কালেক্টরটি ব্যবহার করেন তাহলে এই যে শুধু এখানে, এই যে এখানে থাকবে প্রস্রাবের রাস্তাটা, শুধু প্রস্রাবের রাস্তাটা যে এখানে থাকবে, তো যখন এখানে প্রস্রাব করলে এই পাইপের মধ্য দিয়ে এই যে প্রস্রাবটা এই যে এখানে চলে আসবে, এই ইউরিন ব্যাগের মধ্যে চলে আসবে। তখন প্রস্রাব গায়েও লাগবে না, বেডেও লাগবে না, কোনো ডায়পারও পরানোর প্রয়োজন হবে না। এটি আপনারা ওয়াশ করে করে ব্যবহার করতে পারবেন। প্রস্রাবটা ফালানোর পরে আপনি একটু স্যাভলনের পানি দিয়ে এটা ওয়াশ করে নিতে পারবেন, তখন জিনিসটা ক্লিন হয়ে যাবে। আশা করি আপনি Diaper এবং ইউরিন কালেক্টরের পার্থক্যটা বুঝতে পেরেছেন। এই ইউরিন কালেক্টরটি আমাদের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা ফেসবুক পেজ, ওয়েবসাইটে মেসেজ করতে পারেন। আরামে থাকুক আপনার প্রিয়জন। আসসালামু আলাইকুম।